সতর্কতায় সচেতনতা আর সচেতনতায় নিরাপত্তা, এই কথাটার মর্ম আমরা ঠিক তখনই বুঝি যখন একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পর আফসোস করতে হয়। কিন্তু যদি সময় থাকতে আমরা একটু সতর্ক হই, একটু সচেতন হই, তাহলে হয়তো বাঁচানো যায় একটা জীবন। আমি এখন দাঁড়িয়ে আছি কাঞ্চননগরের একটা গুরুত্বপূর্ণ মোড়ে, যেখানে প্রতিদিন শত শত গাড়ি চলাচল করে এবং শত শত মানুষ চলাফেরা করে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ ইসা।
এগুলো কেন করতেছেন?
এগুলো যাতে যাতায়াতে গাড়ি আসা যাওয়ার সময় ড্রাইভারের চোখে পড়ে, যাতে গাড়ি স্লো করে, ধীরে আস্তে চালাতে পারে।
সামনে হচ্ছে স্কুল মাদ্রাসা থাকে তাদের।
সামনে মাদ্রাসা।
আচ্ছা, এগুলো কারা করছে?
এগুলা করতেছে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার উদ্দেশ্যে।
তারা তো মনে হয় চেষ্টা করে যে নিজের সবটুকু দিয়ে দিতে সব সময়। কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা সব সময় মানুষের বিপদে আপদে এগিয়ে আসেন, তাই না?
অবশ্যই, অবশ্যই। অনেক ঘর বাড়ি নির্মাণ, গরিব দুঃখী অসহায় মানুষের মেয়েদের বিবাহর কাজে এবং আরও অন্য অন্য অনেকগুলো কাজে ওরা কিন্তু লিপ্ত আছে।
এই জিনিসটা দেখে খুব ভালো লাগতেছে। কেমন লাগতেছে আপনার এটা দেখে?
না, অবশ্যই, অবশ্যই সবার জন্য উপকার হবে এই জিনিসটার কারণে। অ্যাক্সিডেন্ট, বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাঘাটে, প্রচুর ক্ষয়ক্ষতি হওয়ার পরে আমরা সতর্ক হই। এখন কিন্তু এটা দেখার পরে সতর্কতা আমরা আগে অবলম্বন করব।
হ্যাঁ, ঠিক। এই কাজটা করতে পেরে কিন্তু নিজের কাছে একটা ভালো লাগতেছে, তাই না?
অবশ্যই, অবশ্যই, এই কাজে অংশগ্রহণ করতে পেরে নিজেকেও ধন্য মনে হচ্ছে।
এই এলাকা দিয়ে স্কুলের ছোট ছোট শিশুরা রাস্তা পার হয়, বাজারে কেনাকাটা করতে আসে বৃদ্ধ মানুষ, নামাজের সময় আসে মুসল্লিরা। কিন্তু এত গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কোনো সতর্কতা চিহ্ন না থাকায় আমরা অনেক সময় অসাবধানে গাড়ি চালাই, সাউন্ড বাজাই কিংবা গতি নিয়ন্ত্রণ করি না। তাই এবার এক অভিনব ও মানবিক উদ্যোগ নিয়েছে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা। দেখুন, এখানে লেখা হয়েছে, সামনে স্কুল মাদ্রাসা, সামনে মসজিদ, সামনে বাজার। এগুলো শুধু চিহ্ন না, এগুলো একটা বার্তা, সচেতন হন, দায়িত্ব নিন। এগুলো এক একটা ছোট ছোট বোর্ড না, এগুলো এক একটা সচেতনতার মাইলফলক। আমাদের গ্রামের প্রতিটা মানুষ, শিশু, বৃদ্ধ, পথচারী এখন আগের চেয়ে অনেক বেশি নিরাপদ। চালকরাও সচেতন হচ্ছে। রাস্তার পরিবেশ শান্ত, শৃঙ্খল আর সৌন্দর্যপূর্ণ হয়েছে। তাদের মানবিক কার্যক্রমের তালিকা শুধু দীর্ঘ না, অনন্য। গরিব অসহায় পরিবারদের জন্য ঘরের ব্যবস্থা করে দেওয়া, যেন বর্ষায় মাথার উপর ছাদ থাকে। বৃদ্ধ অসুস্থ মা বাবাদের জন্য চিকিৎসা ব্যবস্থা করে দেন তারা, যেন শেষ বয়সটা একটু শান্তিতে কাটে। দুর্যোগের সময় পাশে দাঁড়ানো, হোক সেটা হঠাৎ বন্যা, আগুন বা খরা। ঈদের সময় ঈদ উপহার, ঈদের জামা, রোজার ইফতার, যেন হাসতে পারে সেই শিশুটাও যার বাবার হাতে আয় নেই। এই সংগঠন কোনো উৎসব ভোলে না, ভোলে না কোনো কান্নাও। আর এসব কাজ তারা করে একদম নীরবে, গোপনে, প্রচারের জন্য না, ভালোবাসার জন্য। আপনারা হয়তো ভাবছেন এটা তো সব সংগঠনই করে, কিন্তু আমি বলি না, কারণ আমি নিজ চোখে দেখেছি গতবার যখন আমাদের কাঞ্চননগরে ভয়াবহ বন্যা নেমে এসেছিল, তখন এই সংস্থার ভাইয়েরা যে কষ্ট করেছেন তা শুধু ভিডিওতে ধরা পড়ে না। তখন প্রতিটা ঘরে ঘরে গিয়েছেন তারা, শুকনো খাবার, ঔষধ, খাবার পানি, শিশুদের জন্য দুধ, যা যা দরকার ছিল তার সব কিছুই দিয়েছেন তারা। কোনো ক্যামেরা ছিল না, কোনো প্রচারণা ছিল না, শুধু ছিল ভালোবাসা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কৃতজ্ঞতা জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই এবং তাদের উৎসাহ দিতে চাই যেন তারা ভবিষ্যতে আরও মানবিক কাজ করতে পারে। ভাইয়েরা, আজ আমরা অনেক সময় অন্যকে দোষ দিয়ে বলি কেউ কিছু করে না, কিন্তু এখানে কিছু মানুষ চুপচাপ কাজ করে যাচ্ছেন, কখনো ক্যামেরার সামনে না এসে, কখনো বা বাহবা না চেয়ে। এটাই তো প্রকৃত দেশপ্রেম, এটাই হচ্ছে গ্রামের প্রতি ভালোবাসা। এই সংকেত চিহ্ন শুধু দিক নির্দেশ করে না, এটা আমাদের শিক্ষা দেয় দায়িত্ব নিলে পরিবর্তন সম্ভব। এটাই প্রকৃত দেশপ্রেম, এটাই গ্রামের প্রতি ভালোবাসা। এই সংকেত চিহ্ন শুধু দিক নির্দেশ করে না, এটা আমাদের শিক্ষা দেয় দায়িত্ব নিলে পরিবর্তন সম্ভব। আমরা কৃতজ্ঞ কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার প্রতি। তাদের এই উদ্যোগ যদি আপনাকেও স্পর্শ করে, তাহলে ভিডিওটা শেয়ার করুন, কারণ সচেতনতা তখনই ছড়ায় যখন সবাই জানে। আপনারা যারা প্রবাসে বসে দেশের কথা ভাবেন, আপনারা শুধু রেমিটেন্স পাঠান না, আপনারা ভালোবাসাও পাঠান। আপনাদের জন্যই এই গ্রামের মানুষ আজও মাথা উঁচু করে বাঁচে।